তারপরটা কি আছে পড়ো, পড়ো, বলো কি লিখেছ?
কি বলবো?
দূরে দূরে গ্রামে জ্বলে জ্বলে ওঠে দ্বীপ, আধারেতে থাকে হাট।
চলে
তারপরে নিশা নামে দূরে শ্রেণীহারা এক ক্লান্ত কাকের, এটা ক্লান্ত কাকের পাখে। নদীর বাতাস, নদীর বানান কি? হ্যাঁ, নদীর বাতাস ছাড়ে প্রশ্বাস পার্শ্বে পাকুড় শাখে।
নদীর আর
শাখেরে কি লিখেছ? হাটের।
আর ওটা আকার একারে মানে দিতে মনে নেই, তাই জন্য
তাই এটা তো এখানে হবে, এই দিকটা হবে।
মাঝখানটা দিয়ে দিয়েছি, মাঝখানটা ছোট ছোট করে।
পার্শ্বে পাকুড়, পাকুড় শাখে। কোনো লাইন ঠিক নেই। পড়াশোনা না করলে কি করে হবে বলো তো? তোমরা পড়াশোনা করবা না, তাহলে কি এমনি এমনি মুখস্থ হয়ে যাবে?